এখানে আমরা কিছু ওয়ার্কশপ রেখেছি, যদি আপনার সময় থাকে আমি একটু সেই ওয়ার্কশপগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই। সেটা হচ্ছে সমাজের সর্বস্তরে দুর্নীতির বিরুদ্ধে জনসচেতনতা সৃষ্টি করা, ক্যাম্পেইন করা, বিভিন্ন রকমের কর্মসূচি করা, সততা, স্বচ্ছতা, জবাবদিহিতা প্রতিষ্ঠায় নাগরিকের উদ্যোগ গড়ে তোলা, যে জনগণকে এই উদ্যোগটাকে প্রাধান্য দেওয়া, যে একটি সততা, স্বচ্ছতা, জবাবদিহিতা প্রত্যেকটা জায়গায় উন্নতি, অগ্রগতি এবং জনকল্যাণের জন্য, স্বচ্ছতার জন্য সবচাইতে অনিবার্য বিষয়। তরুণ প্রজন্মকে নৈতিকতা, দেশপ্রেম, মানবিক মূল্যবোধে উদ্বুদ্ধ করা। এই যে আমাদের তরুণ সমাজ, আপনারা দেখবেন যে ৫ই আগস্ট পরবর্তী যে নানা রকমের অশ্লীল স্লোগান, কোনোভাবেই কোনো অপরাধকে নির্মূল করার জন্য আরেকটি অপরাধকে কখনোই প্রাধান্য দেওয়া গ্রহণযোগ্য মনে করা এটা সম্পূর্ণ নীতি বিবর্জিত। আইনের মানদণ্ডে প্রত্যেকটা অপরাধের বিচার হওয়া উচিত। এটাই একটি রাষ্ট্র ব্যবস্থাকে সুন্দর করে, এটাই একটা রাষ্ট্র ব্যবস্থাকে মর্যাদায় সমাসীন করে। তো এই তরুণ প্রজন্মকে নৈতিকতা, দেশপ্রেম এবং মানবিক মূল্যবোধে উদ্বুদ্ধ করা, দুর্নীতি বিরোধী প্রশিক্ষণ, আলোচনা সভা, সেমিনার, সাংস্কৃতিক আয়োজন করা, দরিদ্র ও অসহায় জনগোষ্ঠীর কল্যাণে মানবিক সহযোগিতা প্রদান করা, চিকিৎসার মান উন্নয়নের জন্য নানা রকমের ক্যাম্পেইন করা, শিক্ষা ব্যবস্থার মান উন্নয়নের জন্য বিভিন্ন রকমের আলোচনা ও মতবিনিময় সভা করা, ডিজিটাল স্বচ্ছতা ও সুশাসনের প্রচার করা, জাতীয় ঐক্য ও সামাজিক সম্প্রীতি রক্ষা করার জন্য জনগণকে উদ্বুদ্ধ করা। এই সকল কিছু কার্যক্রম আমরা পরিচালিত করতে চাই এবং আমরা বিশ্বাস করি যে আমাদের bangladesh এর মানুষ স্বভাবতই খুবই আবেগপ্রবণ, খুবই সরল মনের মানুষ। এই দেশের মানুষগুলোকে যারা নানা সময় বিভিন্ন স্বার্থের জন্য ব্যবহার করে, কেউ ধর্মীয় প্রভাব খাটিয়ে তাদেরকে ব্যবহার করে, তাদেরকে ব্যবহার করার মধ্য থেকে কোনো একটি মহল বিশেষ উদ্দেশ্য সাধন করতে চায় এবং দেশি বিদেশি অনেক শক্তি আমাদের এই সরল মনা মানুষদেরকে ব্যবহার করে তাদের বিশেষ উদ্দেশ্য হাসিল করতে চায়। আমরা মূলত যে বিষয়টিকে প্রাধান্য দিতে চাই সেটা হচ্ছে দেশপ্রেম। কারণ bangladesh এর প্রত্যেকটা ইঞ্চি মাটি আমাদের, এই আমাদের ওন করা, সেইখানে আমাদের দেশের মানুষ স্বাধীনভাবে বিচরণ করবে এবং সেই দেশের মানুষকে পরিপূর্ণ শান্তি, শৃঙ্খলা ও নিরাপত্তা দেওয়ার দায়িত্ব যে আমাদের রাজনীতিবিদদের, আমাদের সেনাবাহিনীর, আমাদের প্রশাসনের, সেটাকে সমুন্নত করার জন্য যে দেশপ্রেম, যে নাগরিক ঐক্য, যে সমগ্র জনগণের একতা, সেই একতাটা সৃষ্টি করা অনিবার্য। দেখেন, রাজনীতিতে দল মতের ভিন্নতা থাকবে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু রাষ্ট্রীয় স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের কল্যাণের স্বার্থে সকল রাজনৈতিক দলকে একটি জায়গায় আসতে হবে। সেই জায়গাটায় তৈরি করার জন্য এই দেশপ্রেম অনিবার্য।
আচ্ছা, যেটা বললেন যে আগামীর বাংলাদেশ আপনারা এটি নিয়ে ভাবছেন বা এই সব বিষয় নিয়ে কাজ করতে চান। আমরা দেখছি যে ঢাকা কেন্দ্রিক বেশ এরকম কিছু সংগঠন আছে বা বিভিন্ন জেলা কেন্দ্রিকও এরকম বেশ কিছু সংগঠন বা <clears throat> মানে নিজের খেয়ে দেশের ভালো করার মতো এরকম কিছু সংগঠন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো আসলে কি ঢাকা কেন্দ্রিক কি এরকম কোনো সংগঠন বা আপনার যে জেলা, সেই জেলা কেন্দ্রিকই কি এই আগামীর বাংলাদেশ সংগঠনটি থাকবে, না সমগ্র বাংলাদেশে ছড়িয়ে দিতে চান? এবং আপনাদের স্লোগান কি হবে এবং আপনাদের সাথে কারাই বা যুক্ত হবে?
হ্যাঁ, আসলে আমরা শুরুটা করতে চাই, আর এটা আমাদের একান্তই দেশের প্রতি একটি ভালোবাসা, একটি দেশপ্রেম বলে আমি এই মুহূর্তে অনুভব করি। এবং আমরা এটাকে মনে প্রাণে চাইব বাংলাদেশের প্রত্যেকটি জেলা, উপজেলা, ইভেন এটাকে আমরা কিভাবে ওয়ার্ড পর্যায়ে নিয়ে যাওয়া যায়, আমরা তার পরিপূর্ণ চেষ্টা আমরা অবশ্যই করব। এবং আমরা এটা মনে প্রাণে চাইব যে এটা যেন বাংলাদেশের প্রত্যেকটা গ্রামের আনাচে কানাচে পর্যন্ত যায়। শুধু তাই নয়, বাংলাদেশের বসবাসরত প্রত্যেকটা মানুষের দরজায় দরজায় গিয়ে যেন আমরা পৌঁছাতে পারি এবং আগামীর যে প্রজন্ম তৈরি হবে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে, তারা যেন মনে প্রাণে বাংলাদেশকে ধারণ করতে পারে এবং বাংলাদেশের যত রাজনৈতিক দল থাকুক না কেন তারা যেন বাঙালি হয়, বাংলাদেশের জাতীয়তাবাদে বিশ্বাস করে, তারা যেন বাংলাদেশকে ওন করে বড় হতে পারে, তারা যেন এই দেশকে নিজের দেশ মনে করে এবং এই দেশের একটা ইট ভাঙা, এই দেশের একটা ক্ষতি করা, এই দেশে একটা গাড়ি জ্বালিয়ে দেওয়া, এই দেশের একটা বাড়ি ভেঙে ফেলা, অপরাধ করেছে যে ব্যক্তি, তার বাড়িতে কোনো দোষ করেনি। এই যে রাষ্ট্রের সম্পদের ক্ষতি করা, মানে এই জায়গাগুলো থেকে যেন আমরা বের হয়ে আসতে পারি, দেশপ্রেমকে যেন ধারণ করতে পারি, আমরা যেন অপরাধীকে আইনের মানদণ্ডে অপরাধী সাব্যস্ত করে যেন বিচার করতে পারি এবং দেশের সর্বাধিক কল্যাণ আমরা সাধন করতে পারি, সেটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এবং আমাদের মূলনীতি হচ্ছে দুর্নীতিমুক্ত আগামীর বাংলাদেশের অঙ্গীকার। আমাদের সংগঠনের শপথ হচ্ছে, আমি অঙ্গীকার করছি যে সততা, ন্যায় ও মানবতার পথে থেকে দুর্নীতিমুক্ত bangladesh গঠনে আজীবন কাজ করব। bangladesh এ বর্তমানে যা ঘটছে সেটা কোনো কল্যাণ রাষ্ট্রের কোনো কর্মকাণ্ড নয়। bangladesh এ যথাতথা অগ্নিকাণ্ড হচ্ছে। আমরা আদৌ জানি না যে নিছক এগুলো কোনো দুর্ঘটনা নাকি এগুলো কোনো ষড়যন্ত্র। আমরা কোনোভাবেই আস্থা রাখতে পারছি না bangladesh এর সরকারের উপরে যে এই সরকার bangladesh এর বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করার কোনো সামর্থ্য রাখে। bangladesh এর মানুষের মধ্যে অপরাধ করার প্রবণতা তীব্র রূপ ধারণ করেছে। আপনারা জানেন 5ই আগস্টের সময় গণভবন থেকে অস্ত্র চুরি হয়েছে, সংসদ ভবন থেকে অস্ত্র চুরি হয়েছে। কি পরিমাণ অস্ত্র চুরি হয়েছে, কি পরিমাণ অস্ত্র উদ্ধার করতে পেরেছে তার সঠিক কোনো পরিসংখ্যান আমরা জানি না। তারপরে আজকে কার্গো ভিলেজের যে আগুন, এই আগুন কেন হয়েছিল, এটা কি কারো ষড়যন্ত্র কিনা না নিছক দুর্ঘটনা, তার কোনো তথ্য উপাত্ত bangladesh এর জনগণ জানে না। সেখানে মিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদ ধ্বংস হয়ে গেল এবং এখন সেখান থেকে অস্ত্র চুরি হচ্ছে। সুতরাং কোথাও কোনো ডিসিপ্লিন নেই, নিরাপত্তা নেই। দেখেন, আন্তর্জাতিক একটা এয়ারপোর্ট যেখানে দেশি বিদেশি মানুষ আসে এবং তাদের যান মালের পরিপূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা হয়, সেখানে যদি এই অবস্থা হয় তাহলে bangladesh এর কোথাও কোনো নিরাপত্তা নেই। এইটা হচ্ছে একটা ক্লিয়ার কাট মেসেজ। আর এখন এই যে অস্ত্র চুরির ব্যাপার, দেখেন অস্ত্র, নিষিদ্ধ অস্ত্র, নানা রকমের ঘটনা 5ই আগস্ট পরবর্তী বা জুলাই আগস্টের আন্দোলনকে কেন্দ্র করে bangladesh এ আমরা শুনেছি। 7.62 নিষিদ্ধ অস্ত্রের ব্যবহার পর্যন্ত আমরা শুনেছি, কিন্তু এখন পর্যন্ত কোথাও কোনো ম্যাসিভ ইনভেস্টিগেশন বা কোনো পরিসংখ্যান আমরা পাইনি, হয়তো পাবো কিনা তাও জানিও না। কিন্তু যে আগামীর বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি, সেই আগামীর বাংলাদেশ হবে আইনের শাসন দ্বারা সমৃদ্ধ। সেই আগামীর বাংলাদেশ হবে ন্যায় বিচার দ্বারা সমৃদ্ধ। সেই আগামীর বাংলাদেশ হবে জনকল্যাণে পরিপূর্ণ। সেই আগামীর বাংলাদেশ হবে বাংলাদেশে বসবাসরত প্রত্যেকটি নাগরিকের জন্য একটি নিরাপদ আশ্রয়স্থলের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে বিদেশি শক্তির সাথে বন্ধুত্ব, কিন্তু আধিপত্য নয়। আগামীর বাংলাদেশ হবে এই বাংলাদেশে বসবাসরত মানুষের স্বাধীন বাক স্বাধীনতার বাংলাদেশ। সুতরাং সেই স্বপ্নকে হৃদয়ে ধারণ করে এগিয়ে যেতে চাই এবং একটি সুস্থ ধারার মার্জিত নিরাপদ সমাজের জন্য আমরা কাজ করে যাব এবং যেখানে আপনার আমার প্রত্যেকটি মানুষের আগামীর বংশধর বা আগামীর প্রজন্ম যেন জন্ম নিয়ে সেই বাংলাদেশে নিরাপদ এবং স্বস্তি অনুভব করে, তারা যেন এইটা বলতে পারে যে আমাদের পূর্বপুরুষ বা আমাদের পিতারা আমাদের জন্য একটি বাংলাদেশ নামক স্বর্গরাজ্য উপহার দিয়ে গিয়েছে, যেখানে আমরা পরিপূর্ণ নিরাপদ এবং উন্নত চিকিৎসা, উন্নত শিক্ষা এবং উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিত হবে। মূলত আমাদের বাংলাদেশ বা আগামীর বাংলাদেশ যেটা হবে সেটা হচ্ছে অসহায় হতদরিদ্র মানুষের জন্য একটি কল্যাণ রাষ্ট্রের উপহার মাত্র, যেখানে বাংলাদেশে বসবাসরত প্রত্যেকটি মানুষের নাগরিক অধিকার নিশ্চিত করা হবে, যেখানে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য রেশনিং সিস্টেমের জন্য আমরা দাবি জানাবো সরকারের কাছে যে বাংলাদেশে বসবাসরত প্রত্যেকটি নিম্ন মধ্যবিত্ত মানুষ যেন রেশনের আওতায় আনে, উচ্চবিত্ত মধ্যবিত্ত ব্যতি রেখে নিম্ন মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত প্রত্যেকটি মানুষ যেন বাংলাদেশের সরকারের রেশনের আওতায় আনা হয় এবং এই নিম্ন মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষদের চিকিৎসা যেন বাংলাদেশে ফ্রি করানো হয় এবং বাংলাদেশের এই সমস্ত মানুষের জন্য সরকারের প্রত্যেক মাসে যেন অনুদানের ব্যবস্থা থাকে এবং তাদের শিক্ষা ফ্রি করে দেওয়া হবে। আমরা সেই দাবি সরকারের কাছে করব। যখন কোনো একটা নিম্নবিত্ত পরিবারের সন্তানরা ফ্রি স্কুলে যাবে, ফ্রি লেখাপড়া পাবে, ফ্রি চিকিৎসা পাবে এবং তারা যখন রেশন পাবে তখন তারা ওই মধ্যবিত্তদের সাথে উচ্চবিত্তদের সাথে সমান কক্ষে সমানভাবে তাল মিলিয়ে জ্ঞান বিজ্ঞান চর্চা করতে পারবে। আর যখন তারা তাদের পরিবার তাদের সন্তানেরা যখন সেই জ্ঞান বিজ্ঞান চর্চার অগ্রগতি হবে আর জ্ঞান বিজ্ঞান শিক্ষার অগ্রগতির সাথে সাথে তাদের জীবন মানের পরিবর্তন আসবে। সুতরাং বাংলাদেশকে যদি আপনি দরিদ্র মুক্ত করতে চান তাহলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে আপনাকে মানসম্মত শিক্ষা ব্যবস্থা এবং সেই শিক্ষা ব্যবস্থাকে একদম bangladesh এর প্রান্তিক দোরগোড়ায় সমমানের রাখতে হবে। আপনি কোটিপতি বাবার ছেলেরা ইংলিশ মিডিয়ামে পড়বে, আমার গরিব দুঃখী মায়ের ছেলেরা আপনারা ক্লাস 3 পাস করানোর পরে রিক্সা চালাবে, এটা হবে না। 18 বছরের নিচে কোনো মানুষ চাকরি করতে পারবে না। যেখানে শিশুশ্রম হবে সেখানে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আন্দোলন করব, সংগ্রাম করব। এবং bangladesh এ প্রত্যেকটি শিশুর 18 বছর পর্যন্ত শিক্ষাকে আমরা ফ্রি করে দেওয়ার জন্য আন্দোলন করব, সংগ্রাম করব ইনশাল্লাহ। এবং bangladesh কে যদি আপনি দরিদ্র মুক্ত করতে চান তাহলে 1 নাম্বার প্রায়োরিটি হচ্ছে মানসম্মত শিক্ষা ব্যবস্থা এবং ধনী গরিবের এই বৈষম্য শিক্ষা ব্যবস্থা থেকে bangladesh কে বের করে এনে একটি মানসম্মত শিক্ষা ব্যবস্থা যা ধনীর ছেলে, মধ্যবিত্তর ছেলে, গরিবের ছেলে সকলের জন্য সমান হবে। তখন ওই মধ্যবিত্তর ছেলে যখন ইন্টারভিউ দিবে, ওই কোটিপতির ছেলে যখন একটা চাকরির জন্য ইন্টারভিউ দেবে, তখন তারা প্যারালাল ক্যারেক্টারে জীবন মানের উন্নতি অগ্রগতি করতে পারবে। জ্ঞান বিজ্ঞান চর্চা করতে হবে এবং স্বাস্থ্য সেবাকে আমরা মানুষের দোরগোড়ায় নিয়ে যেতে চাই এবং সেটাকে আমরা যখন দিতে চাই, কারণ একটি সুস্থ মানুষই হচ্ছে জ্ঞান বিজ্ঞান চর্চা করার জন্য উপযোগী উপাদান। সুতরাং এখানে bangladesh এর যেটা সবচাইতে অনিবার্য সত্য হচ্ছে গরিব দুঃখী মানুষদেরকে খাদ্য, অন্ন, বস্ত্র, বাসস্থানের পাশাপাশি শিক্ষা এবং চিকিৎসার মান উন্নয়ন করতে হবে। এবং সরকার এই বোঝা নিবে, হাজার হাজার কোটি টাকা আপনারা পাচার করতে পারেন, আপনারা বেগম পাড়া করতে পারেন, সুইচ ব্যাংকের হিসাব দেখলে তো চোখ ছানা বড়া হয়ে যায়, তাহলে আমার দেশের জনগণ কেন বঞ্চিত হবে? এই সকল টাকা যারা পাচার করেছে সেই সকল নেতৃত্বদেরকে বঞ্চিত মানে সেই সকল নেতৃত্বকে আপনাদেরকে বয়কট করতে হবে এবং আপনাদেরকে যোগ্য নেতৃত্বকে যাচাই করতে হবে। যে পরিমাণ টাকা পাচার হয়েছে, যে পরিমাণ টাকা এখন লুটপাট হচ্ছে, সেই টাকা যদি bangladesh এর অসহায়, হতদরিদ্র, গরিব দুঃখী মানুষের জন্য ব্যয় করা হয়, তাহলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি bangladesh এ কোনো গরিব থাকবে না। এটা আমার বিশ্বাস, শুধু আমার বিশ্বাস নয়, আমি এই বিশ্বাস নিয়ে এগিয়ে যেতে চাই।